আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবারও একটি প্রশ্ন নিয়ে আসলাম।
হ্যাঁ,
প্রশ্নটা হচ্ছে, অনেক হাফিজ মাওলানারা মুন্সিরা পীর মুর্শিদদের ভণ্ড বলে থাকে, আসলে কি তারা ভণ্ড না তারা ভালো পথে থাকে? একটু আমাদের খুলে বললে ভালো হয়।
ধন্যবাদ আপনাকে। এই প্রশ্নটা আমি আসলে অনেক দিন আশা করছিলাম যে এই প্রশ্নটা আপনারা কেউ আমাকে করবেন। এই প্রশ্নটা আপনারা কেউ করেন না, আমি এই প্রশ্নের উত্তরও দিতে পারি না। আজকে আমাকে এই প্রশ্নটা করেছেন, আমি খুব খুশি হয়েছি। খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আজকে আমি কিছু কথা বলতে পারবো। পীর এবং অলিদেরকে কিছু কিছু মোল্লারা, মুন্সিরা, হাফেজরা ভণ্ড বলে, তাই না? আপনার প্রশ্নটা, তারা কি আসলে ভণ্ড? আরে তারা যদি ভণ্ড হইতো, পীর অলিরা যদি ভণ্ড হইতো, এই বাংলাদেশে, গোটা এই ভারতবর্ষে ইসলাম কে প্রচার করেছে? ইসলাম প্রচার করেছে পীর অলিরা। খাজা মঈনুদ্দিন তিনশো ষাট জন আউলিয়া নিয়ে এই ভারতবর্ষে এসে ইসলাম প্রচার করেছে। তখন মোল্লা মুন্সিরা কোথায় ছিল? তখন কি মোল্লা মুন্সিরা ছিল? আপনি হাদিস গেটে দেখেন, হাদিস গাইটা দেখেন, পীর অলিদেরকে ভণ্ড বলেন। একটা নগদ প্রমাণ দেখাই। আমাদের এখানে একটা ওয়াজ মাহফিলে একজন বক্তা পীরদের নামে এই ভণ্ড বাবা, খাজা বাবা, গাজা বাবা এরকম একটা গান শুরু করছে। সাথে সাথে তার এক হাতটা পঙ্গু হয়ে গেছে গা, তার কথা বন্ধ হয়ে গেছে। এটা সত্য ঘটনা। আমি এই ভিডিওটা খুঁজে খুঁজে দেখবো, যদি পাই আপনাদের জন্য ভিডিওতে দিয়ে দিব যে যে লোক তার হাতটা পঙ্গু হয়ে গেছে গা। ওইখানে ভিডিও করা হয়েছিল, ওই মাহফিলটার মধ্যে ভিডিও করা হয়েছিল। আমি যদি এই ভিডিওটা পাই আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো সত্য কথা বলতে কি, পীররা কখনো ভণ্ড না। হয়তোবা ভণ্ডরা পীর সাজতে পারে, কিন্তু পীরেরা কখনো ভণ্ড হয় না। আর মুন্সি মৌলানাদেরকে বলবো, আহলে বায়াত, যে আহলে বায়াত হযরত আলী থেকে এসেছে, সেই আহলে বায়াতের পীরদেরকে কেউ কখনো ভণ্ড বলবেন না। ভণ্ড বলে নিজের ক্ষতি নিজে করবেন না। আপনারা ওয়াজ নসিহত করেন, ভালো কথা করেন, যত পারেন ওয়াজ নসিহত করেন। পীরদের পছন্দ না করেন তাতে সমস্যা নাই, তাদেরকে ভণ্ড বলবেন না। ভণ্ড বললে পীরদের ক্ষমতা জানেন না, নগদে আপনার জবান বন্ধ হয়ে যাইতে পারে। পীরদেরকে কখনো ভণ্ড বলবেন না, তারা কখনো ভণ্ড না। হয়তোবা দুই চারজন ভণ্ড লোক পীরের নাম দার নিতে পারে, নাম নিতে পারে যে আমরা পীর হয়ে গেছি আমরা। আসলে তারা পীর কখনো ভণ্ড না। আপনারা অতীত ঘেটে দেখেন, এই বাংলাদেশে শাহজালাল সাহেব, শাহজালাল রহমতুল্লাহ আলাই, তিনি যে এসেছিল বারো জন আউলিয়া নিয়ে, তিনি কিন্তু এই বাংলাদেশে ইসলাম প্রচার করেছে। কোনো মুন্সি মৌলানা, কোনো মুফতি মুহাদ্দিস এই দেশে আইসা কিন্তু ইসলাম প্রচার করে নাই। ইসলাম প্রচার করছে শাহজালাল এই বাংলাদেশে আইসা। গৌর গোবিন্দর কাহিনী আপনারা পড়ে দেখেন, কেউ আদান দিলে তার গর্দান কেটে ফেলতো। সেই গৌর গোবিন্দকে ধ্বংস করছে কে? শাহজালাল রহমতুল্লাহ আলাই। আপনারা পীরদের ভণ্ড বলেন, পীরেরা কখনো ভণ্ড না। পীরের খেলাফত হযরত আলী দিয়ে গেছেন, হযরত আলীকে খেলাফত দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি দিয়ে গেছেন। পীরদেরকে আপনি এই ধরনের একটা প্রশ্ন করছেন, যেটা আপনি পীরদেরকে কেন ভণ্ড বলবেন? পীরেরা কখনো ভণ্ড না। পীরদেরকে স্বয়ং আল্লাহ ছায়া দেয়, পীরদেরকে স্বয়ং আল্লাহ ছায়া দেয়, আল্লাহ পীরদের কাছে এলহাম পাঠায়। যারা পীর, সত্যিকারের পীর, হক্কানি আলেম, তারা তারা হক্কানি আলেম না হইলে পীর হইতে পারে না। হয়তো এটা বলতে পারেন আপনারা যে কিছু ভণ্ড লোক পীর সাজে, হ্যাঁ, কিছু খারাপ লোক, কিছু ভণ্ড লোক কিন্তু মৌলানাও সাজে। অনেকেরা দেখা যায় বিভিন্ন জায়গায় হোটেলে মোটেলে ধরা পড়ে, মাদ্রাসায় মুন্সিরা বলাৎকার করে ছেলেদেরকে। কোন পীর দেখছেন আজ পর্যন্ত? আজ পর্যন্ত কোন পীর দেখছেন কোন ছেলের উপর বলাৎকার করতে? হ্যাঁ, কোন হক্কানি আলেম, হক্কানি পীর, ছেলে তো দূরের কথা, মেয়েদের কাছেও তারা যায় না, তারা বলাৎকার করে না, তাদের মেয়েদেরকে মায়ের সম্মান দেয়, প্রত্যেকটা মেয়েকে তারা মায়ের চোখে দেখে। আর মাদ্রাসার মধ্যে দেখেন হাজারো হাজার এরকম দেখা যায় যে মুন্সিরা বলাৎকার করতেছে। ঘৃণ্য ঘৃণ্য কাজ করে এই মুন্সি মৌলানারা যদি আবার পীরদেরকে ভণ্ড বলে, তাহলে এটা সয় নাকি? তো যে মাহফিলে একজন এই খাজা বাবা গাজা বাবা এইসব কইতে কইতে তার পা হাত পঙ্গু হয়ে গেছে, মুখের জবান বন্ধ হয়ে গেছে গা, আরেকজন মোল্লায় দৌড় পারে তারে ধরছে, কি হইল কি হইল, নগদে পুরস্কার দিয়ে দিছে পীরেরা। পীরদেরকে ভয় করেন, পীরদেরকে ছায়া দেয় স্বয়ং আল্লাহ। স্বয়ং আল্লাহ দয়াল নবীকে যখন মেরাজে গিয়েছিলেন তখন স্বয়ং আল্লাহ দয়াল নবীকে একটা চাদর দিয়েছিলেন, যে এই চাদর দিয়ে হযরত আলী আমার সমস্ত বান্দাদেরকে আমার সাথে সেতু বন্ধন করে দিবে। আর তখন থেকে বায়াতের শুরু, তখন থেকে বায়াতের শুরু, সেই বায়াত আজ পর্যন্ত রয়েছে। সেখান থেকে খাজা মঈনুদ্দিন মাওলানা রুমি, উসমান হারুনি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, তারা আপনার মতো মাওলানা না। যারা ভণ্ডকন আপনার মতো, তারা বিশাল আকারের মাওলানা। তারা পীর পীরের কাছে গিয়ে তওবা পরে বায়াত নিয়েছে, তারা পীরের পাইরবি করেছে। আর আপনি এই দুই টাকার মাওলানা হইয়াই একবারে পীরদেরকে ভণ্ড বলে আলান। না, ভণ্ড বলা যাবে না, ভণ্ড না। হয়তোবা কোনো ভণ্ড আসতে পারে, এরকম অনেক ভণ্ডই আছে, মাওলানাও আছে অনেক ভণ্ড, হয়তো অনেক ভণ্ড পীর সাহেব পীর সাহেবের সাজ নিছে, কিন্তু তারা পীর সাহেব না। সত্যিকারের পীর সাহেব যারা, যেমন খাজা মঈনুদ্দিন আল চিশতি, তো খাজা মঈনুদ্দিনের মতো পীর সাহেবদেরকে আপনারা ভণ্ড বলবেন, শাহজালালের মতো পীর সাহেবদেরকে আপনারা ভণ্ড বলবেন, কমরউদ্দিন রুমি, শাহ সুলতান, তাদেরকে আপনারা ভণ্ড বলবেন, গোলাপ শাহ, তাকে আপনারা ভণ্ড বলবেন। এই ধরনের পীরদের আপনারা ভণ্ড বলেন না, না, এটা কখনো করবেন না। আমার অনুরোধ রইল, পীর সাহেবদেরকে ভণ্ড বলবেন না। আপনারা হয়তো পীর পছন্দ করেন না, আপনাদের পীরের নাম শুনলে শরীরে চুলকানি বাইরে যায়, হ্যাঁ, দুরুদ খেয়ামের নাম শুনলে আপনাকে শরীরে চুলকানি বাইরে যায়। আপনারা অনেক কিছু বাদ দিয়ে দিতেছেন, এই যুগে আইসা অনেক কিছু আপনারা বাদ দিয়ে দিতেছেন। আমরা ছোটবেলা দেখছি যে এখানে দুরুদ পাঠ হইতাছে, এই দুরুদের আওয়াজ শুনিয়া অনেক মানুষ গেছে, আমরাও গেছি। আর আপনারা আজকে দুরুদ বাদ দিয়ে দেন। যাই হোক, আমি এর বেশি বলবো না। আপনাদের কাছে একটা অনুরোধ, মৌলানারা কখনো পীর সাহেবদেরকে ভণ্ড বলবেন না, পীর সাহেবরা কখনো মৌলানাদেরকে ভণ্ড বলবেন না। সবাই মানুষ, মানুষ হইয়া মানুষকে সম্মান করতে শিখুন, যেটা আল্লাহ পছন্দ করে। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।